আসসালামু আলাইকুম, Akhi's simple life আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে সকালবেলা আমার মেয়ে ছবি আঁকছে, সেটা একটু ফুটেজটা আমি রেকর্ড করে নিলাম। আর আমরা অলরেডি সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে দুইটা কেক বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর বিকেলে মেলায় বেড়াতে যাব। আমাদের এখানে একটি মেলা হয় এক মাস ব্যাপী, সেইখানে যাব, সব কিছু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। এইখানে কেকের ডিটেলস রেসিপিটা শেয়ার করছি না, আমার একটা কুকিং চ্যানেল আছে, সেইখানে কেকের রেসিপি অনেক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো দুইটা কেকই আমার অর্ডারের ছিল, একে একে বানিয়ে নিচ্ছি। এটা আমি পিঙ্ক কালারের মধ্যে করছি, আরেকটা স্কাই ব্লুর মধ্যে করব। ডেকোরেশন হচ্ছে যার যার ইচ্ছা মতো যে যেভাবে করে নিতে পারে, যার যেভাবে ভালো লাগে। তো আমার কাছে বরাবরই সিম্পল ডেকোরেশনগুলো বেশি ভালো লাগে, তাই আমি একটু সিম্পল করে এটা বানিয়ে নিচ্ছি। আর একটা একটু গর্জিয়াস করে বানাবো। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাসার সব কাজ গুছিয়ে নিয়ে এখন মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা রিক্সায় উঠে নিয়েছি অলরেডি। আমাদের বাসা থেকে যেতে প্রায় 15-20 মিনিট সময় লাগে। তো আমরা সেখানে যাচ্ছি। মেলার মধ্যে অনেক ধরনের জিনিসপত্র ওঠে, গৃহস্থালী বিভিন্ন জিনিসপত্র থেকে শুরু করে মেয়েদের কসমেটিক্স জিনিস যাবতীয় সব কিছু এই মেলার মধ্যে পাওয়া যায়। আমি চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর জন্য। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। টুকটাক আমারও অনেক জিনিসপত্র কিনতে হবে। আমি এসেছি, আমার মেয়ে এসেছে আর আমার ছোট বোন এসেছে। তো আমরা সবাই মিলে দেখে দেখে কিনে নিচ্ছিলাম অনেক কিছু।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।